মেরে দোস্ত, আজ একটু গভীরভাবে চিন্তা করুন। আমরা সবাই এই দুনিয়ায় এসেছি একটা বিশেষ কাজের জন্য। Allah তাআলা আমাদেরকে পাঠিয়েছেন আখেরাতের বাজারের কিছু সোয়াব জমা করতে, যেন সেদিন যেদিন সবাইকে হিসাবের জন্য দাঁড়াতে হবে, আমাদের হাতে কিছু আমল থাকে, কিছু ভালো কাজ থাকে। কিন্তু আফসোস, এই ফেতনার দুনিয়ায় এসে আমরা ভুলে গেছি আমরা কেন এসেছি। এই দুনিয়ার চাকচিক্য, টাকা পয়সা, নাম যশ, মোবাইল, সোশ্যাল মিডিয়া সব মিলে আমরা ব্যস্ত হয়ে গেছি সেই সব জিনিসে, যেগুলো আমাদের আখিরাতের বাজারের কোনো দামই রাখে না। Allah তাআলা আমাদেরকে পাঠিয়েছেন সোয়াবের ব্যাগ নিয়ে, আর আমরা সেই ব্যাগ হারিয়ে ফেলেছি এই মোহময় দুনিয়ার স্বার্থপর ফেতনার জমিনে। হে মাওলা, আপনি আমাদেরকে পাঠিয়েছিলেন যেন আমরা মানুষকে ভালোবাসি, দারিদ্রকে সাহায্য করি, নামাজে দাঁড়াই, কুরআনুল কারীম পড়ি আর নিজের গুনাহের জন্য কাঁদি। কিন্তু এখন দেখুন আমরা কত সহজে মানুষের অধিকার খাচ্ছি, গীবত করছি, পরনিন্দা করছি, আর গুনাহকে যেন ফ্যাশন বানিয়ে ফেলেছি। এই দুনিয়ার ফাঁদে পড়ে আমরা ভুলে গেছি আখেরাতের জন্য তো এসেছিলাম। প্রিয় ভাই, ভেবে দেখুন, যখন কবরের মাটিতে আমাদের মুখ ঢেকে দেবে, তখনই এই দুনিয়ার টাকা, ফোন, গাড়ি, মানুষ কেউ আমাদের সাথে থাকবে না, এমনকি প্রিয় মানুষটাও থাকবে। শুধু আমাদের আমল, আমাদের কাজ। সেদিন যদি Allah তাআলা আমাদেরকে জিজ্ঞেস করেন, হে আমার বান্দারা, তুমি কি আমার দেওয়া বাজারের ব্যাগ ফিরিয়ে এনেছো? তখন আমরা কি বলবো? আমাদের ব্যাগ তো ফাঁকা, আমরা তো ব্যস্ত ছিলাম দুনিয়ার খেয়ালে। তাই আজ থেকে শুরু করি আমাদের হারানো ব্যাগ খুঁজে বের করার চেষ্টা। একটু একটু করে নামাজে মন দিই, একটু করে মানুষের ক্ষমা করি, একটু করে কোরআনের দিকে ফিরে আসি, আর একটু করে গুনাহ থেকে দূরে থাকি। কারণ আমাদের দরজা এখনও খোলা আছে, তুমি এখনও ক্ষমা পেতে পারো যদি তুমি সত্যি সত্যি Tawba করো, যদি সত্যি ফিরে আসো তোমার রবের দিকে।
Allah তাআলা আমাদেরকে বলেছেন কুরআনুল কারিমে, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি জুলুম করছো, তোমরা রবের রহমত থেকে নিরাশ হয়ো না, নিশ্চয়ই Allah তাআলা সব গুনাহ মাফ করে দেন। সূরা আজ-জুমা আয়াত নম্বর 53-র মধ্যে বলে দিয়েছেন। এই আয়াতটি আমাদের আশার আলো। তুমি যতই গুনাহ করো না কেন, Allah তাআলার দরজা সবসময় খোলা থাকে, তুমি নতুন করে শুরু করতে পারবে। তাই আজ থেকে প্রতিজ্ঞা করি, এই ফেতনার দুনিয়া যেন আমাদের ব্যাগ আর কখনো কেড়ে নিতে না পারে। আমরা আবার আখিরাতের বাজারে ফিরব, সোয়াবের ব্যাগ ভর্তি করব নামাজে, দোয়ায়, সৎ কাজে আর ভালোবাসায়। হে Allah, আমাদের ক্ষমা করে দিন, আমাদের হারানো ব্যাগকে খুঁজে পেতে একটু সাহায্য করুন, যেন আমরা খালি হাতে আপনার দরবারে, আপনার সামনে যেন না যেতে হয়। মাওলা, তুমি আমাদের সবাইকে হেদায়েত দিন। আর ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আর আমাদের সরল পথ দেখান মাওলা। আমরা ফেতনার দুনিয়াতে এসে আমরা গুনায় ডুবে গেছি মাওলা। আজকের ভিডিও এখানেই সমাপ্ত। সবাইকে বেশি বেশি করে আমল রাখার মতো তৌফিক দান করো মাওলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বিএলআই বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনার কাছে সবার ফার্স্ট পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।